নমস্কার, কেমন আছেন সকলে? আশা রাখছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। যাই হোক, আমার এই প্রথম ব্লগটিতে আপনাদেরকে সকলকে আরেকবার স্বাগত জানাই। ভালো আছি, শুধু ভালো আছি বললেই কি ভালো থাকা যায়? ভালো থাকারও তো অনেক কারণ দরকার আছে। যতটা ভালো হাসি মুখে দেখানোর চেষ্টা করি, ঠিক ততটাও কি ভালো থাকতে পারি? ততটাও ঠিক থাকতে পারি না। কারণ এই হাসির আড়ালে অনেক দুঃখ, কষ্ট, অনেক কিছুই থাকে। হয়তো দুঃখ কথাটা শুনতে হয়তো একটু খারাপ লাগে যে দুঃখ আছে, তবে দুঃখর ছোট ছোট কিছু কথা থাকে যা দুঃখ থেকেও বেশি। মানুষ বলে না, কথা, কথা, কথার মতো কথা বললে মানুষের ছোট্ট একটি কথাতেই মনের মনে অনেকটা আঘাত পেয়ে যায়। সেটা হয়তো আমরা মেয়েরা প্রত্যেকটি মেয়েই ভালোভাবে জানি, কারণ বাবার বাড়িতে রাজরানী হয়ে থাকা মেয়েটি শ্বশুরবাড়িতে সেরকম রাজরানী হয়ে থাকতে পারে না। আর যদি হয়েও থাকে সেটা অনেক ভাগ্য করে। হয়তোবা আমার সেইটুকু সৌভাগ্য আছে, হয়তোবা নেই। কি বলবো, বলার মতো কিছুই নেই। তবে যেইটুকু সময় থাকে হাতের মধ্যে সেইটুকু নিয়েই ভালো থাকার চেষ্টা করি। কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমনই সম্মুখীন আমাকে দাঁড়িয়ে করিয়ে রাখে, পারি না ভালো থাকতে। এমন অনেক কথা থাকে যা মনের মধ্যে অনেক গভীর ক্ষত তৈরি করে। হয়তো বা চাইলেই আমি শেয়ার করতে পারি আমার এই ফেসবুক পেজে, কিন্তু উপায় কি? মানুষকে জানিয়ে লাভ কি? সেই কষ্টটা তো একান্তই আমার থাকবে, বোঝার তো কেউ থাকবে না। কারণ স্বামী যতই লাখ টাকা ইনকাম করুক না কেন, সেই পরিস্থিতির সামনে পাশে না দাঁড়িয়ে থাকতে পারলে সেই টাকার কোনো মূল্য নেই। সেটা একান্ত, এই একান্ত অনুভূতিতে একাকিত্বই বুঝে গেছি যে এই পৃথিবীতে কেউ কারো না, সবটাই স্বার্থপর। নিজেও হয়তো স্বার্থপর হয়ে গেছি নিজের কথা ভাবতে ভাবতে, কিন্তু কি করব বলো, পরিস্থিতি এমন জায়গায় দাঁড় করিয়েছে, স্বার্থপর হতে বাধ্য। কিছু করার নেই, কিছু বোঝারও নেই, শুধু মনের মধ্যে একাকিত্ব হ্রাস, শূন্যতা, হাহাকার, একাকিত্ব বোধ। তবুও চেষ্টা করি হাসি মুখে থাকার, কিন্তু তবু পারি না। কেন জানি এদিক থেকে ওই দিক থেকে আনাচে কানাচে কিছু কিছু কথা মনের মধ্যে অনেক কষ্ট দিয়ে দেয়। শুধু কষ্টই নয়, একাকিত্বর গভীর হ্রাস যা কুরে কুরে খায়।
হয়তোবা মেয়েদের জীবন এমনই, হয়তোবা আমার জীবনও এমনই, একাকিত্ব হ্রাস, কষ্টে ভরা জীবন। তবুও খুব সুন্দরভাবে হাসি মুখে থাকি, কারণ কষ্টগুলো যে শুধুই নিজের, অন্য কারো নয়। যতই জীবনসঙ্গী হোক, জীবনসঙ্গী হলেও তো কষ্টটাকে ভাগ করে নিতে পারে না। সে হয়তো বলতে পারে, সহানুভূতি দেখিয়ে বলতে পারে, আমার কষ্টটা তোমার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, তবে এই কথাটি মিথ্যে কথা। কেউ কারো নয় এই স্বার্থের পৃথিবীতে, সবটুকুই মায়া, সবটুকুই মোহ। তবে যাই হোক, আর কিছু বললাম না, এমনই ঠিক আছি।